বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho.
আজকে শোনাব রাজশেখর বসুর গল্প উৎকোচ তত্ত্ব। লোকনাথ পাল জেলা জজ, অতি ধর্মভীরু খুঁতখুঁতে লোক। তিনি সর্বদা ভয়ে ভয়ে থাকেন পাছে ধূর্ত লোকে তাকে দিয়ে কোনো অন্যায় কাজ করিয়ে নেয়। ছ মাস পরেই তাকে অবসর নিতে হবে। জজিয়তি শেষ পর্যন্ত যাতে দুর্নীতির লেশমাত্র তাকে স্পর্শ না করে সে সম্বন্ধে তিনি খুবই সতর্ক। উৎকোচ তত্ত্ব বিষয়ক একটি গ্রন্থ রচনার ইচ্ছা তার আছে, তাই সময় পেলেই তার জন্য তিনি একটি খাতায় নোট লিখে রাখেন। আজ রবিবার, অবসর আছে। সকালবেলা একতলায় তাঁর অফিস ঘরে বসে লোকনাথ নোট লিখছেন। কৌটিল্য বলেছেন, মাছ কখন জল খায় আর রাজপুরুষ কখন ঘুষ নেয় তা জানা যায় না। কিন্তু একটি কথা তিনি বলেননি, ঘুষগ্রাহী অনেক ক্ষেত্রে নিজেই বুঝতে পারে না যে সে ঘুষ নিচ্ছে। পাপ সবসময় স্থূলরূপে দৃষ্টিগোচর হয় না, অনেক সময় সূক্ষ্মরূপে বা সূক্ষ্মাতি সূক্ষ্মরূপে দেখা দেয়। তখন তার স্বরূপ চেনা বড়ই কঠিন। স্পষ্ট ঘুষ, প্রচ্ছন্ন ঘুষ আর নিষ্কাম উপহার, এদের প্রভেদ নির্ণয় সকল ক্ষেত্রে করা যায় না। মনে করুন, রামবাবু একজন উচ্চপদস্থ লোক, তার অফিসে একটি ভালো চাকরি খালি আছে। যোগ্যতম প্রার্থীকেই মনোনীত করা তার কর্তব্য। শ্যামবাবুর জামাই একজন প্রার্থী, যথানিয়মে দরখাস্ত করেছে। শ্যামবাবু রামবাবুকে বললেন,
আপনার হাতেই তো সব, দয়া করে আমার জামাইকেই সিলেক্ট করবেন। এই হাজার টাকা দিচ্ছি, আর বহাল হয়ে গেলে আরও হাজার দেব।
এ হল অতি স্থূল ঘুষ। নির্লজ্জ পাকা ঘুষখোর কিংবা দুর্বলচিত্ত লোভী ভিন্ন কেউ নিতে রাজি হয় না। অথবা মনে করুন, রামবাবুর সঙ্গে শ্যামবাবুর ঘনিষ্ঠ পরিচয় আছে। এক হাঁড়ি সন্দেশ এনে শ্যামবাবু বললেন,
এই কাশি থেকে আমার মা এনেছেন, এই খেয়েও খেয়েও, বড় ভালো সন্দেশ। হ্যাঁ, আর আমার জামাইকে তো তুমি দেখেছো, অতি ভালো ছোকরা। এই তার দরখাস্তটা একটু বিবেচনা করে দেখো ভাই, তোমাকে আর বেশি কি বলবো।
এ হল স্থূল ঘুষ, যদিও পরিমাণে তুচ্ছ। কিন্তু ধরুন কোনো অনুরোধ না করে শ্যামবাবু এক গোছা গোলাপ ফুল দিয়ে বললেন, এ আমাদের মধুপুরের বাগানে হয়েছে। এ হল সূক্ষ্ম ঘুষ। এর ফল নিতান্ত অনিশ্চিত, তবে নিরাপদ জেনেই শ্যামবাবু দিতে সাহস করেছেন। আশা করেন এতেই রামবাবুর মন ভিজবে। আবার মনে করুন রামবাবুর মেয়ের অসুখ, শ্যামবাবুর স্ত্রী এসে দিন রাত সেবা করলেন, অসুখও সারল। এক্ষেত্রে তাঁর স্ত্রীর সেবা অনুচ্চারিত অনুরোধ অর্থাৎ অতি সূক্ষ্ম ঘুষ হতে পারে, অথবা নিঃস্বার্থ পরোপকারও হতে পারে। স্থির করা সোজা নয়। রামবাবু যদি দৃঢ়চিত্ত সাধু পুরুষ হন, তবে শ্যামের জামাইয়ের প্রতি কিছুমাত্র পক্ষপাত করবেন না, তবে অন্যভাবে অবশ্যই কৃতজ্ঞতা জানাবেন। কিন্তু রামবাবু যদি বন্ধুবৎসল কোমল প্রকৃতির লোক হন, তবে শ্যামগৃহিণীর সেবা হয়তো জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে তাকে প্রভাবিত করবে। এছাড়া বাংময় ঘুষ আছে, যার আর্থিক মূল্য নেই, অর্থাৎ খোসামোদ বা প্রশংসা নিপুণভাবে প্রয়োগ করলে বুদ্ধিমান সাধুলোকও এর দ্বারা প্রভাবিত হয়। লোকনাথের নোট লেখায় বাধা পড়ল। দরজা ঠেলে এক বৃদ্ধ ভদ্রলোক ঘরে এসে বললেন,
কেমন আছো লোকনাথ বাবাজি? অনেককাল তোমাদের দেখিনি। সে কি, এই চিনতে পারছ না? আরে আমি হলাম ওই তোমাদের মোহিত পিসে মশাই, আরে বেহালার মোহিত সমাজদার। কই রে, কই রে পারুল, কোথায় গেলি? এদিকে আয় না মা।
হাঁক ডাক শুনে লোকনাথ গৃহিণী পারুলবালা এলেন। আগন্তুক লোকটিকে চিনতে তাঁরও কিছু দেরি হল। তারপর মনে পড়লে প্রণাম করে বললেন, মোহিত পিসে মশাই এসেছেন, ওহ কি ভাগ্যি! অগত্যা লোকনাথও একটা নমস্কার করলেন। মোহিত সমাজদার হাঁক দিলেন,
ওরে রামবচন, জিনিসগুলো এখানে নিয়ে আয় বাবা।
মোহিতবাবুর অনুচর বাইরে অপেক্ষা করছিল। এখন ঘরে এসে মনিবের সামনে চারটে বান্ডিল রাখল। একটা কার্ডবোর্ড বাক্স পারুলবালার হাতে দিয়ে মোহিতবাবু বললেন,
মা, এ আসল কাশ্মীরি শাল তোর জন্যে এনেছি, দেখ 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 তোর পছন্দ হয় কিনা দেখ।
শাল দেখে পারুলবালা আহ্লাদে গদগদ হয়ে বললেন,
বাহ, কি চমৎকার, অতি সুন্দর দেখতে।
মোহিতবাবু বললেন,
লোকনাথ বাবাজি, তোমার তো কোনো শখই নেই, শুধু বই আর বই। হ্যাঁ, তাই তাই এই ওয়ালনাট কাঠের কিতাব দান এনেছি বুঝলে। আর এই বাক্সটায় কয়েক গজ কাশ্মীরি বাপ্তা আছে, একটা শাড়ি আর ওই গোটা দুই ব্লাউজ হতে পারে। আর এই এই চুবড়িটায় এই কিছু মেওয়া আছে, পেস্তা, বাদাম, আখরোট, কিশমিশ, মোনাক্কা, এই সব টুকটাক।
কুণ্ঠিত হয়ে লোকনাথ বললেন, আহাহা, এত সব কেন? এ যে বিস্তর টাকার জিনিস। না না না, এসব দেবেন না। মোহিতবাবু বললেন,
আরে খরচ করলেই তো টাকা সার্থক হয়। আর আর তোমরা হলে গিয়ে আমার স্নেহের পাত্র। তোমাদের দিয়ে যদি আমার তৃপ্তি হয় তবে তবে দেব না কেন? আর আর তোমরাই বা তা নেবে না কেন শুনি?
পারুলবালা বললেন, নেব নেব বই কি পিসেমশাই, আপনার স্নেহের দান মাথায় করে নেব। তারপর তারপর এখন কোথা থেকে আসা হলো? দিল্লি থেকে? তা পিসিমাকে আনলেন না কেন? তিনি আর ছেলেমেয়েরা সব ভালো আছেন তো?
আছে আছে, সব ভালো। তাদের একদিন নিশ্চয়ই আনবো। ও অনেক কাল পরে কলকাতায় এলুম কিনা, ওই বেহালার বাড়িখানা একেবারে যাচ্ছে তাই নোংরা করে রেখেছে। একটু গোছানো হয়ে যাক, তারপর তোর পিসিকে একদিন নিয়ে আসবো খন। আর না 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 মা, ও চাটা কিছু নয়, আমার এখন মরবার ফুরসত নেই, নানান জায়গা ঘুরতে হবে। আজ চললুম, এই ঝড়ের মতো এলুম আর গেলুম, তাই না? এই কিছু মনে করো না বাবা, এই আবার সুবিধা মতো আবার একদিন আসবো খন।
পারুলবালাকে প্রশ্ন করে লোকনাথ জানলেন মোহিতবাবু তার আসল পিসে নয়, পিসের ভাই। ছেলেবেলায় তার বাপের বাড়িতে আসল পিসের সঙ্গে তার এই ভাইও মাঝে মাঝে আসতেন, আর সেই সূত্রেই পরিচয়। তারপর কালে ভদ্রে তার দেখা পাওয়া যেত। মোহিতবাবু নানা রকম কারবার ফেঁদেছিলেন, কোনোটারই এখন অস্তিত্ব নেই, কিন্তু সেই জন্যে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন মনে হয় না। তার অবস্থা ভালোই, বড় বড় লোকের সঙ্গে বন্ধুত্ব আছে। এখন তিনি কি করেন সেটা জানা নেই। লোকনাথ তার অফিস ঘরে বসে ভাবতে লাগলেন, মামার শালা পিসের ভাই, তার সঙ্গে সম্পর্ক নাই। মোহিতবাবুর স্নেহ হঠাৎ উতলে উঠল কেন? বহুকাল আগে লোকনাথ তার শ্বশুরবাড়িতে এই কৃত্রিম পিসেমশাইটিকে দেখে থাকবেন, কিন্তু এখন মনে পড়ে না। আপাতত মোহিতবাবুর কোনো দোষও ধরা যায় না। তিনি বহুমূল্য উপহার দিয়েছেন, কিন্তু কিছুই তার বদলে চাননি। হয়তো হয়তো দিন দুই পরেই একটা অন্যায় অনুরোধ করে বসবেন। লোকনাথ তার পত্নীকে বললেন, দেখো, এই তোমার পিসেমশাইয়ের জিনিসগুলো এখন তুলে রাখো, হয়তো ফেরত দিতে হবে। ওইসব দামি দামি উপহারের জন্য অস্বস্তি বোধ করছি আমি, তার মতলবও এখন বুঝতে পারছি না। পারুলবালা বললেন,
মতলব আবার কি? আমাদের ভালোবাসেন তাই দিয়েছেন।
উনি তোমার আপন আত্মীয় নন, ওর নিজের ছেলে মেয়েও আছে। তবে হঠাৎ আমাদের উপর এত স্নেহ হলো কেন?
এই খুঁত ধরা না তোমার স্বভাব। থাকলোই বা নিজের ছেলে মেয়ে, পরের ওপর কি টান হতে নেই? পিসেমশাই বড় লোক, তিনি দামি জিনিস উপহার দেবেন, তাতে ভাববার কি আছে? তোমাকে তো ঘুষ দেননি।
এ যাই হোক, তুমি এখন ওগুলো ব্যবহার করো না। পারুলবালা গরম হয়ে বললেন,
কেন কেন করব না? এমন জিনিস তুমি কোনোদিন আমাকে দিয়েছ না, তুমি তার কদর জানো। আর পিসেমশাই যদি ভালোবেসে দিয়ে থাকেন তবে তুমি বাদ সাধবে কেন? আর দামি জিনিস তোমাকে তো দেননি, আমাকে দিয়েছেন। আর ওই তুমি যে কাঠের র্যাকটা পেয়েছ সেটা না হয় ফেরত দিও খন।
লোকনাথ চুপ করে গেলেন। দুদিন পরে মোহিতবাবু আবার এলেন। সঙ্গে তার পত্নী আসেননি, একজন অচেনা ভদ্রলোক এসেছেন। মোহিতবাবু বললেন,
বাড়ির সব ভালো তো লোকনাথ? এই এনার সাথে পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন শ্রী গিরিধারীলাল পাচারি, এই মস্ত কারবারি লোক বুঝলে, আমার বিশিষ্ট বন্ধু। ইনি একটা প্রস্তাব নিয়ে এসেছেন।
লোকনাথ ভাবলেন এইবার পিসের গোপন কথাটি প্রকাশ পাবে। জিজ্ঞাসা করলেন, কি প্রস্তাব?
আচ্ছা বাবাজি, এই তোমার সার্ভিস শেষ হতে আর কত দেরি?
এখন এক্সটেনশনে আছি, ছ মাস পরেই শেষ হবে।
তারপর তারপর কি করবে স্থির করেছ?
কি আর করব, কিছুই করব না, লেখাপড়া নিয়ে থাকব। হাত নেড়ে মোহিতবাবু বললেন,
না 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 না, বসে থাকা ঠিক নয়। তোমার শরীর ভালোই আছে, মোটেই বুড়ো হওনি, তবে রোজগার করবে না কেন? হ্যাঁ, ওই শাস্ত্রে বলে অজরামরং প্রাজ্ঞ বিদ্যামর্থ অর্চেত। তুমি হচ্ছ প্রাজ্ঞ লোক, অর্থ উপার্জনের সঙ্গেই বিদ্যা চর্চা করবে। যা বলছি বেশ করে বিবেচনা করে দেখো বাবাজি।
মোহিতবাবু তার মাথাটি এগিয়ে দিয়ে বিশ্বস্তভাবে নিম্নকণ্ঠে বললেন,
এই গিরিধারীলাল পাচারিজি হচ্ছেন সিকিম স্টেটের মস্ত বড় কন্ট্রাক্টর। পশম, কম্বল, কাঠ, মৃগনাভি, বড় এলাচ, চিরতা, মাখন, ঘি, এই সব জিনিস ওখান থেকে এদিকে চালান দেন। ওই আবার ওই সুতি কাপড়, চাল, গম, তেল, চিনি, নুন, কেরোসিন, এইগুলো সব এইখান থেকে সাপ্লাই করেন। এই সিকিমের আমদানি রপ্তানি এরই হাতে। আর মহারাজও একে খুব খাতির করেন, নানা বিষয়ে পরামর্শ নেন। মহারাজ একে বলেছেন, এই বলুন না গিরিধারী বাবু, আপনি নিজেই বলুন না।
এবার গিরিধারী বললেন,
শোনেন হুজুর, মহারাজ তার বড় আদালতের জন্যে একজন চিফ জাজ খুঁজছেন। ওখানকার লোকদের উপর তার বিশ্বাস নেই, মনে করেন সবাই ঘুষখোর। ভালো লোকের খোঁজ লিবার ভার আমাকেই দিয়েছেন, তাই আমি এ মুহিত বাবুকে ধরেছিলাম। এর কাছে শুনলাম আপনি আসলি লোক আছেন, যেমন বিদ্বান আছেন তেমনি বুদ্ধিমান আছেন, আর তেমনি ইমানদার সাধু পুরুষ আছেন।
লোকনাথ বললেন, জজের দরকার থাকে তো সিকিম সরকার ভারত সরকারকে লিখলেন না কেন? মোহিতবাবু বললেন,
লিখবেন লিখবেন বই কি, মহারাজ নিজে লোক স্থির করবেন, তারপর ওই ইন্ডিয়া গভর্নমেন্টকে লিখবেন যে অমুক লোককে আমার পছন্দ, তাকেই পাঠানো হোক। কোনো বাজে লোক দিল্লি থেকে আসে তা তিনি চান না। এই খুব ভালো পোস্ট, এই দশ বছরের জন্য একেবারে পাকা। এখানকার হাইকোর্ট জজের চাইতে বেশি মাইনে, চমৎকার free quarters, free motor car, আরও নানা সুবিধে। তা তুমি যদি রাজি হও তবে ওই গিরিধারীজি নিজে গিয়ে মহারাজকে বলবেন।
লোকনাথ বললেন, আমি একটু না ভেবে কিছু বলতে পারছি না।
ঠিক কথা, ঠিক কথা, ভাববে বই কি, বেশ করে বিবেচনা করে দেখো। ওই ওই পারুলের সঙ্গেও পরামর্শ করো, ও অতি বুদ্ধিমতী মেয়ে। কিন্তু বেশি দেরি করো না বাবা, মহারাজ তাড়াতাড়ি ব্যাপারটা সেটেল করতে চান। উনি আবার ওই চায়না, জাপান এসব জায়গায় বেড়াতে যাবেন কি না, দিন কতক পরে আবার দেখা করব, এখন আসি। হ্যাঁ।
লোকনাথের অস্বস্তি বেড়ে উঠল। তিনি আবার ভাবতে লাগলেন, এই পিসেমশাইটি অদ্ভুত লোক, কেবল অনুগ্রহই করছেন, এখন পর্যন্ত প্রতিদান কিছুই চাইলেন না। দেখা যাক, আবার যেদিন আসবেন সেদিন তাঁর ঝুলি থেকে বেড়াল বের হয় কিনা।
দু সপ্তাহ পরে মোহিতবাবু একাই এলেন। এসেই ম্লান মুখে বললেন,
গিরিধারীলালজি আসতে পারলেন না, তার মনটা বড়ই খারাপ হয়ে আছে।
কেন, কি হয়েছে?
আর বলো কেন বাবা, ভদ্রলোক মহা ফ্যাসাদে পড়েছেন। তার মেয়ের বিয়ের সম্বন্ধ পাকা হয়ে আছে কিনা ওই ওই রামশরণ পোদ্দারের ছেলে শিবশরণের সঙ্গে। কিন্তু ওই শিবশরণের মাথার উপর খাঁড়া ঝুলছে, এখন বেলে খালাস আছে ছোকরা। এমনিতে ভালোই, তবে ওই বড় লোকের ছেলে কুসঙ্গে পড়ে একটু চরিত্রদোষ ঘটেছিল। ব্যাপারটা কাগজে পড়ে থাকবে, প্রায় আট মাস আগেকার ঘটনা। ওই ওই তবলাওয়ালা লেনে তিতলিবাই নাচনেওয়ালি থাকতো, তার কাছে শিবশরণ যেত, তার দুই চারজন বন্ধুও যেত। তো দুপুর রাতে ওই তিতলি যখন বেহুশ হয়ে ঘুমোচ্ছিল, তখন কোনো লোক তার পিঠে ছোড়া মেরে পালিয়ে যায়। তিতলি এমনি বেঁচে আছে, কিন্তু খুবই জখম হয়েছে। আর পুলিশ ওই শিবশরণকেই সন্দেহ করে চালান দিয়ে দিয়েছে। আমাদের সকলেরই আশা ছিল যে শিবশরণ খালাস পাবে, কিন্তু সম্প্রতি ম্যাজিস্ট্রেট তাকে দায়রা সোপর্দ করেছেন। ভাবি জামাইয়ের এই বিপদে গিরিধারীলাল পাচারি অত্যন্ত দমে গেছেন, আর তার মেয়েটাও কান্নাকাটি করছে। তবে আমি বেশ ভালোই জানি যে ছোকরা একেবারে নির্দোষ, তার কোনো বন্ধুই এই কাজ করে সরে পড়েছে।
লোকনাথের মুখ লাল হল, বললেন, দেখুন, এ সম্বন্ধে আমাকে আর কোনো কথা বলবেন না। সেশনসে আমার কোর্টেই কেসটা আসবে। প্রকাণ্ড জিভ কেটে মোহিতবাবু বললেন,
হ্যাঁ, এই তাই নাকি? না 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 না, তাহলে তোমাকে আর কিছুই বলা চলবে না। তবে ওই গিরধারীর জন্য আমারও মনটা বড় খারাপ হয়ে আছে। আচ্ছা, এই মোকদ্দমাটা ভালোই ভালোই চুকে যাক। ওই শিবশরণ খালাস পেলেই গিরিধারীবাবু নিশ্চিন্ত হয়ে সিকিম রওনা হবেন। আচ্ছা বাবাজি, এখন চলি। হ্যাঁ।
পাঁচ দিন পরে লোকনাথ তাঁর অফিস ঘরে বসে কাগজ পড়ছেন। হঠাৎ গিরিধারীলাল পাচারি স্মিত মুখে এসে বললেন,
নমস্তে।
লোকনাথ বিরক্ত হয়ে বললেন, দেখুন পাচারিজি, সেদিন মোহিতবাবুর কাছে যা শুনেছি তারপর আপনার সঙ্গে আমি আর কোনো কথা বলতে চাই না। আপনি দয়া করে এখন যান।
গিরিধারীলাল হাত নেড়ে বললেন,
আরে রাম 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 রাম, ও সব কথা আপনি একদম ভুলে যান। রামশরণ আমার কেউ হয় না, আর ওর বেটা শিবশরণও কেউ নয়। সে খালাস পাবে কি না পাবে তাতে আমার ঘন্টা।
কেন? সে তো আপনার ভাবি জামাই।
আরে থো থো, আমার বেটি বলিয়েছে ও লুচ্চা খুনি আসামিকে সে কিছুতেই বিহা করবে না। এখন হুজুর যদি তাকে ফাঁসিতে লটকে দেন তাতে আমার কোনো ওজন নাই।
লোকনাথ বললেন, ওই কেস আমার কোর্টে আসবে না, অন্য জজের এজলাসে যাবে। ওই আপনাদের প্রস্তাবের পর আমি আর এই মামলার বিচার করতে পারি না।
এই বড় আফসোস কি বাত, বদমাসটাকে হুজুর যদি কড়া সাজা দিতেন তো বড় ভালো হতো। আচ্ছা, ভগবান সব কুছ মঙ্গলের জন্যই করেন, তবে আমার বড়ই নুকসান হলো। এই শিবশরণকে সোনার ঘড়ি, হীরা বসানো কোটের বোতাম, আঙ্গুঠি এসব দিয়েছিলাম, ও আর ফেরত দেবে না বলছে। ও হুজুর যদি ওকে দশ সালের কয়েদ দিতেন তো ঠিক সাজা হতো। তার উপর আবার এই মোহিতবাবু মারফত আরও কিছু খরচা হয়ে গেল।
আমাকে যেসব উপহার দিয়েছিলেন তার জন্যই তো।
<laughs> যেতে দিন, যেতে দিন।
না না, বলুন না, আপনার কত খরচ পড়েছিল? গিরিধারীলাল তার নোটবুক দেখে বললেন,
এ দুটো সাল এগারোশো টাকা, আর ওই বাফতা দেড়শো টাকা, আর এ কিতাবদান কিতাবদান পঁয়তাল্লিশ টাকা, আর ও মেওয়া ছত্রিশ টাকা, আর ট্যাক্সি বগেরা ষোলা টাকা, মোট তেরোশো সাতচল্লিশ টাকা।
আশ্চর্য হয়ে লোকনাথ বললেন, হ্যাঁ, কিন্তু শাল তো একখানা ছিল।
বলেন কি, একটা আপনার আর একটা শ্রীমতীজির জন্য কিনবার কথা ছিল। এই শালা ওই মোহিতবাবু একটা শালের দাম চুরি করেছে। দেখে নিবেন, দেখে নিবেন, আমি ওর গলায় পা দিয়ে সাড়ে পাঁচশো টাকা আদায় করে নিব। আমার সঙ্গে বেইমানি চলবে না, জরুর আদায় করব।
বেশ বেশ, তা করবেন। ওই বাকি সাতশো সাতানব্বই টাকার একটা চেক আমি আপনাকে দিচ্ছি। আর শুনুন, আমার জন্যে আপনার লোকসান হবে না, একটা রসিদ লিখে দেবেন কিন্তু। গিরিধারীলাল যুক্ত কর কপালে ঠেকিয়ে বললেন,
এ হুজুর একদম সচ্চা সাধু মহাত্মা আছেন, খুদ ভগবান আছেন। আপনার দয়া জিন্দেগিতে ভুলবো না।
আর ওই সিকিমের চাকরিটাও চাই না। গিরিধারীলাল পাচারি সলজ্জ প্রসন্ন মুখে দন্ত বিকাশ করে বললেন,
কি যে বলেন হুজুর।
চেক নিয়ে পাচারিজি প্রস্থান করলেন। লোকনাথের গ্লানি দূর হল। তিনি সোৎসাহে উৎকোচ তত্ত্ব রচনায় মনোনিবেশ করলেন।